বাচ্চা কি হয় সেটা বলবেন না?
কেন আপনার উত্তর দিতে সমস্যা কি?
হ্যাঁ, আপনার বাচ্চা আপনার কি হয় এটা বলতে আপনার সমস্যা
সমস্যা কি? আপনার বাচ্চা
এভাবে ঘুমাইতেছে কেন বাচ্চা?
কি? হ্যাঁ হ্যাঁ,
কোথায় স্কুল?
না, আপনি এখন নিয়ে যাবেন কোথায়?
বাসায় লয়ে যাবো, বাসায়।
মতিঝিল কি ওনা? হ্যাঁ,
বাসা কোথায়?
মতিঝিল থেকে উত্তরা,
হ্যাঁ,
একটু একটু গন্ডগোল আছে।
মতিঝিল থেকে কি উত্তরা পড়তে যায় এরা?
আপনার বাচ্চার গার্জিয়ানদের ফোন দেন।
স্কুলে গেছে নিয়ে কই?
হ্যাঁ,
স্কুলে
ব্যাগ কই?
স্কুলের ব্যাগ ইয়া কই, স্কুল তো এরকম জায়গা।
গেছেন, ইয়া কই, ব্যাগ কই? হ্যাঁ, ব্যাগ লাগে, বাচ্চার মারে
কি স্কুলে ব্যাগ লাগে না?
নাম্বার দে,
ফোন দেন,
ফোন দেন, হ্যাঁ ফোন দেন,
ফোন দেন।
বাচ্চার মারে ফোন দেন,
দোনোটা বাচ্চা ঘুমাইতেছে।
ফোন দেন, ফোন দেন।
ফোন দেন, বাচ্চার মারে ফোন দেন, ফোন দেন,
ওখানে জাগান, ওখানে যাতে, ওখানে জাগান, ওদেরকে জাগান, ওদেরকে জাগান।
বাচ্চার মারে ফোন দেন। সমস্যা কি?
এই বাহাদি, ওরা জিজ্ঞেস করেন তো,
এই এরা চিনো? হ্যাঁ
দেখেন তো, দেখেন তো,
হ্যাঁ,
কি কন আপনি?
কি কই? আপনি বাচ্চার মারে ফোন দেন। হ্যাঁ, ফোন দিবেন না?
কি লিগা ফোন দিতাম?
আপনি কি অরিজিনালি বাচ্চার গার্জিয়ান?
তো কি লেগে ফোন দিতাম?
আপনি বাচ্চারা দেন,
কিসের গার্জিয়ান?
কি লেগে ফোন দিতাম মানে?
আপনার কি কি লাগেন বাচ্চা, কি লাগেন আপনি?
বাচ্চারা জিজ্ঞেস আমার চিনে নি।
হ্যাঁ, চিনা তো কোনো ব্যাপার না।
বাচ্চা তো আপনার চিনে না।
আজ 2-3 মাস ধরে এই বাচ্চা
আচ্ছা চলো স্টেশনে চলো।
এই দুই বাচ্চা না এক বাচ্চা?
আপনি বাচ্চার মায়ের ফোন দেন। স্কুলের কার্ড কই দেখি?
দুইটাই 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 এভাবে ঘুমাইতেছে, সেম ভাবে ঘুমাইতেছে, উঠতেছে না তো বাচ্চারা, উঠতেছে না।
নাম্বারটা দিলে আপনার এক নাম্বারতে ফোন দেন।
দাঁড়ান, বাবা কাট না দিলে কি রে করছি?
ঘুমাইলে কি উঠে যেত না বাচ্চারা?
হ্যাঁ,
বাচ্চারা তো উঠে যেত ঘুমাইলে।
দেখি তো,
এটা তো মেট্রো রেলের কার্ড, মেট্রো রেলের কার্ড দেখে আপনি বাচ্চার মায়ের ফোন দেন।
দাঁড়ান,
এই এই দাঁড়ান দাঁড়ান,
সত্য সেনানি, স্মৃতি সেনানি, স্মৃতি সেনানি, দাঁড়ান। এর স্মৃতি সেনানি, দাঁড়াও, ওদের স্মৃতি সেনানি আমি। সে জানি, দাঁড়ান, আছে, সে জানি, এ সে জানি তো।
দাঁড়ান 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 দাঁড়ান।
এই বাদি,
এই আপনার লগে ফোন নাই? হ্যাঁ
উনি তোমার কি হয়?
টাকা নাই, টাকা নাই।
হ্যাঁ, ফোন মোবাইল টাকা নেই, মোবাইল বের করেন।
এই
এই মোবাইল বের করেন।
উনিও কি, আপনিও কি ওনার সাথে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই আপনিও কি ওনার সাথে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি ওনার সাথে? কোথায় থেকে নিয়ে আসছেন?
এই বাচ্চা ফোন দেন, ফোন দেন।
হ্যাঁ,
এই বাচ্চা মারে ফোন দেন।
আপনার এই বাচ্চা কি হয়?
এই বাচ্চা আপনার কি হয়? এ পানি আছে কেন?
দাঁড়ান।
এ ভাই একটু পানি দেন তো।
এই পানির বোতল
আচ্ছা, এই বাচ্চা আপনার কি হয়?
আরে বাচ্চা কিছু খাওয়াইছে তো অস্বাভাবিক।
এই বাচ্চা হইলো আমি ডেলি নিয়ে আসা করি, আমি ওদের বাড়িতে থাকি,
কোথায় থেকে?
হ্যাঁ,
ওদের বাড়িতে থাকি।
দাঁড়া দাঁড়া, এই সরন তো,
কোথায় বাড়ি, কোথায়?
বাড়ি কোথায়?
টিকাটুলি, টিকাটুলি,
হ্যাঁ, টিকাতলি। টিকাতলি কোন জায়গায়?
দাঁড়ান, এবার এদের স্মৃতি শক্তি আনছি, দাঁড়া
হ্যাঁ,
রাজধানীর সামনে।
এখানে নামান, এখানে নামান, এখানে নামান।
রাজধানীর সামনে। রাজধানীর সামনে তো বলতে আপনি বাসার
পানি দেন না।
দাঁড়ান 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 দাঁড়ান,
দাঁড়ান, না না, সচিবালয়ের সামনে।
হ্যাঁ,
সচিবালয়ের সামনে।
চিনো?
এ ভাই নামান তো।
এই চিনে না, এই বাচ্চা বলছে চিনে না।
চিনো?
চিনো?
চিনো না? কি হয়?
এখানে নামান, এখানে নামান, এখানে নামান।
দাওয়াত? দাওয়াত মানে? ও দারোয়ান।
এই ওদেরকে ধরেন।
ছাড়াই তো যাবে না, ধরার না ধরার মতিঝিল নামায় পুলিশের কাছে।
ও মাই গড,
মা দিরা ঘুমাইতেছে, মানুষে মেয়েরা মা দিরা ঘুমাই।
এই মিয়া এদিকে তাকান, এই দেখে মনে হয় এই বাচ্চা আপনার উল্লে, এই বাচ্চা ড্রেস আপনারা মিলে আপনার বাচ্চা আবার।
ফাইজলামি না তো লগে চলেন দরকার।
এই এই সে বলেনি তার বাচ্চা।
যাইবেন আপনি? যাইবেন? এখন তো যাইবেন না।
এই সে বলেনি তার বাচ্চা, আপনারা তো বিভ্রান্ত ছড়াচ্ছেন কেন?
ওদেরকে মতিঝিল থানায় নিয়ে যাইতে হবে, ঠিক আছে? মতিঝিল নামবে, মতিঝিল থানায় যাবে, পরে সিদ্ধান্ত হবে।
তোমার দারোয়ান আঙ্কেল।
তোমাদের বাসা কোথায়?
এই ও বলে, এই বল, বল না তোরা কি হয়?
আমি ওকে বাসা দারোয়ানি করি, ওকে বাসা দারোয়ানি করি।
হ্যাঁ, ওর বাসায় দারোয়ানি করে। ওর বাসা কোথায়?
বাসা হইলো ঠিক আছে 27-এ।
আচ্ছা, ওর মা বাবার নাম্বার দেন।
মালিকের নাম্বার দেন।
মালিকের নাম্বার দেন।
এই তোমার নাম কি বাবা?
কোন স্কুলে পড়ে? এই
তুমি কোন স্কুলে পড়ো?
আচ্ছা, এই জোরে কথা বললেন না।
আরে উত্তরে
আরে দাঁড়ান, ওদেরকে থানায় নিয়ে যাইতে হবে, থানায় নিয়ে যাইতে হবে। হ্যাঁ, তুমি ওনাকে চিনো?
বাচ্চারা কি বলে শুনেন না।
হ্যাঁ, কি হয় উনি?
তাদের বাসায় আপনি কতদিন যাবত থাকেন?
দারোয়ান আঙ্কেল। তোমাদের বাসা কোথায়?
এখন তো স্কুল টাইমও না, বাচ্চাদের স্কুল 1টা বাজে শেষ।
হ্যাঁ, ঠিক আছে, তোমার বাসা।
কোথায় গিয়েছিলেন আপনারা?
উনি কোথা থেকে নিয়ে আসছে তোমাকে? কিডন্যাপ করে? হ্যাঁ, কিডন্যাপ করে নাই, কি করেছে? বাসায় নিয়ে যাচ্ছে? তোমার বাবা মা বলেছে? হ্যাঁ, না না, ওনাকে তোমার সাথে কে মানে তোমাকে যে নিয়েছে কে নিতে বলেছে?